হবে এবং 1 মিনিট শেষে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা বন্ধ। 1 মিনিটে যে বেশি বেলুন ফাটাতে পারবে সেই হবে আজকের এই খেলার বিজয়ী। এবং আমরা এই খেলাতে দুজনকে প্রাইজ তুলে দেব, প্রথম এবং দ্বিতীয়কে। ঠিক আছে, তাহলে আমার টাইমিং শুরু। জোরে হাততালি হবে কিন্তু,
জোরে একটা হাততালি,
জোরে হাততালি হবে,
জোরে একটা হাততালি,
জোরে। অসাধারণ, জোরে হাততালি হবে, জোরে জোরে।
দুইটা দুইটা দুইটা।
দুইটা। Time
time off.
আমাদের দ্বিতীয় প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। বাঁশি বাজানোর সাথে সাথে টাইম শুরু হয়ে যাবে। Time start. জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে,
জোরে একটা হাততালি।
অসাধারণ। একটা। 33 সেকেন্ড শেষে একটা বেলুন ফেটেছে।
বাদ দে, বাদ দে, বাদ দে।
হবে হবে, জোরে মারো, জোরে জোরে
চলো, হতে তো হতে তো হতে তো, জোরে একটা হাততালি মারো।
জোরে জোরে জোরে।
আর দুইটা।
দুইটা।
কেডা?
Time up, time up.
Time off, time off হয়।
তাহলে আমাদের তৃতীয় প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে।
10 টাকা 3 লাখ।
দুজন যে প্রতিযোগী এর আগে খেলেছে তারা দুজনে দুটো করে বেলুন ফাটিয়েছে। দুজন সমসংখ্যক হওয়ার কারণে এই প্রতিযোগী যদি এগিয়ে থাকতে চায় তাহলে একে এখন বেলুন ফাটাতে হবে তিনটা।
আমরা তো ফ্রি সেবা করে বেড়াচ্ছি।
তাহলে তৃতীয় প্রতিযোগীর খেলা স্টার্ট, টাইম স্টার্ট। জোরে হাততালি হবে।
সব দিন আমার কামে করছে, দেখ যার যা দিন আমাকে একটু আনন্দ হয়ে করুক।
একটা,
এই তাহলে গোটা টোলা আলাদা আছি, আনন্দ করো একদিন একদিন করে।
দুইটা, তিনটা।
রে রে রে, মোবাইললা চলছে, মোবাইললা মোবাইললা বগলেটা মোবাইললা চলছে, মোবাইললা
চারটা।
বগল্লা মোবাইললা চলেছে।
জোরে হাততালি হবে, জোরে হাততালি। পাঁচটা।
ঠিক আছে মুখে তারা ওরা ছোট হতি। এই এই ছুয়ালা ঢুকিয়ে গেছে, ছুয়ালা পাঁচুদি পাঁচুদি ছুয়ালা।
Time up, time up. এরপর আমাদের চতুর্থ প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে।
ইউটিউবে
আমাদের যে তৃতীয় এর আগে যে প্রতিযোগী খেলেছে সে মোট 5টা বেলুন ফাটিয়েছে 1 মিনিট শেষে। এবার আমরা দেখে নেব যে এই প্রতিযোগী আমাদের 1 মিনিট শেষে কয়টা বেলুন ফাটাতে পারে। তাই মিস্টার
কেডা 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 বলো, তুই পাঁচটা বলো না বুঝি, পাঁচটা না? আর এক
মাঠের মধ্যে ঝাড় দিলে হবে না, তো জোরে মারতে হবে।
ভাই বলো বলো। হ্যাঁ জোরে হাতে জোরে হাতে পাঁচে দিয়ে হাতে জোরে হাতে।
30 সেকেন্ড শেষে কিন্তু আমাদের প্রতিযোগী কোনো বেলুন ফাটাতে পারেনি। 37 সেকেন্ড। আমাদের পঞ্চম প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট হয়ে যাবে।
আজকালকার ছুয়ালা না মোবাইল গেম খেলাতে খেলাতে আমরা কোন যদি এক জায়গা করে সবাকে এক জায়গা পুন্না পুন্না খেলা লাগছে তাই দিব।
টাইম স্টার্ট হয়ে গেছে, জোরে। আমাদের প্রতিযোগিতা ঝাড়া
একটা চল বন হয়ে গেল।
জোরে হাততালি, জোরে জোরে হাততালি, জোরে। 45 সেকেন্ড, আর 40, আর মাত্র 53, 54।
Time up. আমাদের যে 5 নম্বর প্রতিযোগী খেললো এখন, সে মাত্র দুটা বেলুন ফাটিয়েছে 1 মিনিট শেষে। এরপর আমাদের 6 নম্বর প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। আমরা বাঁশি বাজানোর সাথে সাথে 6 নম্বর প্রতিযোগী খেলার জন্য স্টার্ট হয়ে যাবে। Timing start. জোরে হাততালি হবে, জোরে।
1,
এক, মার, দুইটা,
2, 2, 3।
তিনটা, চারিদিকে তো শুধু ধুলা আর ধুলা।
দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ, জোরে হাততালি। 3।
Timing up.
মুই শুট করি,
চালু হবে না, যেমন অফ করবো আর এগুলো পাবি অফ করবো, এটা দিয়ে ফের অন হবে।
আমাদের এর আগের যে প্রতিযোগী সে 1 মিনিট শেষে বেলুন ফাটিয়েছে 3টা, এবং আমাদের 7 নম্বর প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে।
মানে তাহলে সিরিয়াল হয়ে যাবে নাকি ভিডিওটা?
আমরা 7 নম্বর প্রতিযোগীকে ডেকে নেব। Timing start. অসাধারণ, খুব সুন্দর হচ্ছে কিন্তু, জোরে হাততালি হবে, জোরে হাততালি। Time up. আমাদের অষ্টম প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। আমাদের যে সপ্তমতম প্রতিযোগী ছিল সে কোনো বেলুন ফাটাতে পারেনি, এবং আমরা দেখে নেব যে অষ্টম প্রতিযোগী আমাদের কয়টা বেলুন ফাটাতে পারে। Timing start. একবার জোরে হাতালি হতো বেলুন ফাটানোর আগে, জোরে হাতালি হবে একটা।
Off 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 off.
বলুন।
দুইটা।
কেডাও নে, কেডাও নে। কয়টা? দুটা। সামনে, সামনে, সামনে। টাইম কেটাও।
বেলুন ফাটানো। ওরকম করলে হবে না তো, ওরকম করলে হবে না, হবে না। এ তো দেখছি আমরা আজব রকমের খেলা। Time up. আমাদের নবমতম প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। এর আগের যে প্রতিযোগী ছিল আমাদের, সে মাত্র দুটা বেলুন ফাটিয়েছে। এবার আমরা দেখে নেব যে নবমতম প্রতিযোগী 1 মিনিট শেষে কয়টা বেলুন ফাটাতে পারে। Timing start. দেখা যাক কয়টা বেলুন ফাটাতে পারে 1 মিনিট শেষে। একটা, দুইটা, টাইম আপ। আমাদের দশমতম প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। আমাদের এই খেলায় টোটাল 10, এই প্রতিযোগী নিয়ে 10 জন খেলছে, কিন্তু একজনে হাইয়েস্ট বেলুন ফাটিয়েছে যে 5টা। এবার আমরা এই প্রতিযোগী, শেষ প্রতিযোগীকে দেখে নেব যে 1 মিনিট শেষে কয়টা বেলুন ফাটাতে পারে।
আমাদের খেলার সমাপ্তির শেষে পুরস্কার বিতরণী এখন চলছে এবং আমরা বর্তমানে রয়েছি সাতবেটি গ্রামে। এবং এখন যে আমরা খেলাটা খেললাম চোখ বন্ধ করে বেলুন ফাটানোর প্রতিযোগিতায়, ফার্স্ট হয়েছে যে পাঁচটা বেলুন ফাটিয়ে ফার্স্ট হয়েছে এবং সেকেন্ড ফাটিয়েছে তিনটা বেলুন। আমরা ফার্স্টের হাতে একটা বড় প্লাস্টিকের গামলা তুলে দিব এবং সেকেন্ডের হাতে একটা ছোট গামলা। এই দুজনের জন্য একবার জোরে হাততালি হবে কিন্তু। দুজনে অসাধারণ খেলেছে। এবং আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন আনন্দধারা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।